ছেলেদের এই আচরণগুলো দেখলে মেয়েরা সঙ্গে সঙ্গে পাগল হয়ে যায়। ছেলেরা মেয়েদের সাদা চামড়া আর সেক্সি ফিগার দেখে পাগল হয়ে যায়, আর মেয়েরা ছেলেদের ভালো ক্যারিয়ার, সরকারি চাকরি, দামি বাইক এগুলো দেখে পাগল হয়ে যায়। প্রায় মানুষেরই কিন্তু এই ধারণাটা আছে। ধারণাটা কি ঠিক? এটা আমার প্রসঙ্গ নয়। এগুলো ছাড়াও কিন্তু ছেলেদের এমন কিছু আচরণ আছে যেগুলো দেখে মেয়েরা ফিদা হয়ে যায়। এরকম আচরণ দেখলে মেয়েরা সঙ্গে সঙ্গে ফিদা হয়ে যায়। সেই আচরণগুলো কি কি আজ আমি আপনাদেরকে বলবো। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। ও আর একটা কথা, ভিডিওটি কিন্তু পুরো দেখুন, স্কিপ করবেন না। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশের বেল আইকন ক্লিক করতে কিন্তু একদম ভুলবেন না। কাউকে রিলেশনের ব্যাপারে সৎ উপদেশ দিতে দেখলে যদি কোনো মেয়ে দেখে আপনি কাউকে রিলেশনের ব্যাপারে উপদেশ দিচ্ছেন, তাহলে সেই মেয়েটি ভাববে আপনি হয়তো খুব ভালো ছেলে। মেয়েরা মনে করে আজকাল সব ছেলেরাই খারাপ। ছেলেরা মেয়েদেরকে বোঝে না, সম্মান করতে জানে না। তাই কোনো মেয়ে যদি দেখে আপনি কাউকে রিলেশনের ব্যাপারে উপদেশ দিচ্ছেন, তখন সেই মেয়েটি ভাববে ছেলেটি হয়তো রিলেশনকে সম্মান করে, হয়তো ছেলেটা মেয়েদেরকে খুব সম্মান করে। কোনো কথাই নেই, মেয়েরা সবার আগে ওই ছেলেটার উপরই পাগল হয়ে যাবে। বিশ্বাস না হলে কোনো অপরিচিত মেয়ের সামনে ফোনটা কানে ধরে এমন অ্যাক্টিং করুন যেন আপনার কোনো বন্ধুর সঙ্গে কথা বলছেন। কথা বলার ফাঁকে ফাঁকে এই কথাগুলো বলুন তো। না কতবার বলেছি তোকে, না কতবার বলেছি গার্লফ্রেন্ডের সঙ্গে ঝগড়া করবি না, একটু রাগ হলেই পরে মেয়ে একটু রাগ হতেই পারে মেয়েদের, মেয়েদের একটু রাগ বেশি জানিস না, মেয়েদের মন অনেক নরম হয় বুঝলি। ওকে ফোন কর আর এক্ষুনি সরি বল, আর না হলে তোদের এই ছোট ছোট অভিমানগুলো তোদের সম্পর্কটাকে নষ্ট করে দেবে। এবার ফোনটা কেটে দিন আর পাশের মেয়েটার দিকে তাকিয়ে দেখুন, দেখবেন সে আপনার দিকে কিভাবে তাকিয়ে আছে, যেন মনে হচ্ছে জীবনে কখনো মানুষ দেখেনি, মানে এমন ভালো ছেলে কখনো দেখেনি। নেক্সট, ছোট বাচ্চাদের সঙ্গে খেলা করা এবং কিছু কিনে দিতে দেখা। আপনি হয়তো অনেক সিনেমায় দেখেছেন যে নায়ক ছোট বাচ্চাদের চকলেট, আইসক্রিম, বেলুন এমন কিছু কিনে দিচ্ছে বা ছোট বাচ্চাদের সঙ্গে খেলা করছে, এমনভাবে মিশছে মনে হচ্ছে যে সেও যেন একটা ছোট বাচ্চা, সে ভুলেই গেছে যে সে বড়। আর এটা দেখে নায়িকা নায়কের উপর ফিদা হয়ে গেছে, নায়কের প্রেমে পড়ে যায়। এটাই হয়তো সিরিয়া সিরিয়াসলি নিই না, কিন্তু এটাই কাজ করে। আমি একটা মেয়ে হয়ে নিজেকে খেয়াল করে দেখেছি, আমি একটা মেয়ে হয়ে বলছি, নিজেকে খেয়াল করে দেখেছি, যখন কোনো ছেলেকে এরকম করতে দেখি মনে হয় যেন তার প্রতি অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। বাস্তবে কিন্তু ছেলেদেরকে এইরকমটা করতে খুব কমই দেখা যায়। হ্যাঁ, কিন্তু আপনি যদি কোনো মেয়ের সামনে এইরকম করেন আর মেয়েটা যদি একটু মনোযোগ দিয়ে দেখে, তো বস আর কোনো কথাই নেই। কথা দিলাম, মেয়ে আপনার উপর অবশ্যই ফিদা হয়ে গেছে, এটা গ্যারান্টি। ও হ্যাঁ, বাচ্চাটি যেন আপনার না হয়, বাচ্চাটি যেন অন্য কারোর হয়। তো যাই হোক, চলুন আজকের ভিডিওটি এ পর্যন্ত থাক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের দিকে খেয়াল রাখবেন।